প্রথমে লাগাইছে জমি জাতি নিয়ে, বুঝছেন?
আচ্ছা।
জমি নিয়ে লাগার পরে আমার মনির আব্বু একদম গরিব মানুষ, ধরেন যে আমরা এই পরের কাজ করেই খাই।
আচ্ছা।
এরা আমরা কিছু জানি নে, এরা বলে ষড়যন্ত্র করে বাড়িতে লোক নিয়ে আসে। এরা হচ্ছে কেন আগেই ঢাল পালা ভিজেয়া এরা বলতেছে যে আসো তোমার সাথে আমরা কাজে করব। তারপরে এই মাঠে না দিয়ে ধরেন যে আমার বাড়ি তো ফাঁকা বাড়ি, এই জায়গা তো কোনো বাড়ি নাই। বলতেছে যে আসামি আমার ওই ভাসুরের নাম বলতেছে, ইনি বলে এই বাড়ির ভিতর ঢুকেছে, বলতেছে এই ঘরে ঢুকেছে। তারপরে এরা এই বেহরা টেরা সব মনিরুল মোল্লা।
ভাসুরের নাম কি? আচ্ছা।
এই বাড়ি ঘর কাটিয়ে তারপরে এই ঘরে ঢুকেছে, বলতেছে এই ঘরে ঘরে ঢুকেছে, ঘর কাটিয়ে তারপরে এখন আমার ফ্রিজ ট্রিজ সব ভাঙেছে, ওই রুমই ঢুকেছে, ওই রুমই বলতেছে ছাদে উঠেছে। এখন দেয় ছাদেও নাই, কয় মই লাগাই না কে শালা হচ্ছে কেন ছাদে উঠেছে, ছাদেও পাই নাই, ছাদেও পাই নাই। সেই সময় সব কিছু কুপা কুপো থুয়ে
এখানে কি দেখো পাইছে?
বেকি দিয়ে কুপাইছে, বেকি, চাইনিজ কুড়োল, রামদাও সব কিছু।
টিনের উপরে? তারা আসছিল কতজন?
তারা আসছিলেন নিচে 300 লোক।
300 লোক।
হুম।
এখানে
আপনার ঘর থেকে কি লুটপাট করেছে কোনো কিছু, জিনিসপাতি নিছে?
না, জিনিসপাতি নাই, সব কিছু কুপা কুপো থুয়ে গেছে।
নষ্ট করে দিয়ে।
ভাঙচুর করছে।
হ্যাঁ, সব নষ্ট করেছে, ভাঙচুর করেছে।
কি কি ভাঙচুর করছে?
আমার ঘোড়া থাল বাটি, আমার ধরেন যে পরিবারে যা আছে সব কিছু করেছে,
সব ঘুরে ফিরে গেছে।
সব। আমার সাপ বাক্স ভাঙেছে। আমি 42,000 টাকা দিয়ে ওই যে ফ্রিজটা কিনেছি, এক বছরও আমার হয় নাই, সেই ফ্রিজটা ভাঙেছে।
ফ্রিজ।
আর ঘরের অবস্থা তো দেখতেছেন।
আর ওই রুমে আছে কেন এই বারান্দা দেওয়ার জন্যে 2 ভাত টিন কিনেছে 12,000 টাকা করে, সেই টিনগুলো কাটেছে।
তা আপনি কি চান এখন?
এর ভোক্ত চাই,
এর বিচার চাই।
বিচার চাই,
আর আপনি
আপনি কি চান এখন?
বিচার চাই।
ওই জমির ওই ইয়ে নাম ওই যে মনে আছে না, গুলাম মাস্টারের সাথে জমি এখন মনিরুল হইলে পেয়া গেছে, মামলা করেও পেয়া গেছে। তো এখন সেই মধ্যে মনিরুল হইলে এই লাগাতে গেছিল, বীজ লাগাতে গেছিল। আর মনিরুল দাবত দিয়েছে, মনিরুল ওই পাশে চলে গেছে, মনে করছে এই বাড়ি ঢোকেছে। এ বাড়ি কি ঢোকার জায়গা না, এ কি পলাইনের জায়গা? হ্যাঁ।
কাগজে ডেক মিনে সাজার সময় বিকাল আসলেই হচ্ছে ঠান্ডা পড়ে।
তারপরে কি হলো?
তারপর মনিরুল এই বাড়ি ঢোকেছে, মিশে কথা কয়া এই যে এই বাড়ি হইলো সেই ভাঙচুর করি এই যে সব সর্বনাশ করে থুয়ে গেছে। কর না খাইছো
আপনি কন, তারপরে কি মানে কারা ভাঙছে তার নাম বলতে পারবেন?
নাম তো বলতে পারবোই।
কারা কুপাইছে? ভাঙচুর করলো কারা এগুলো?
নাম কোন?
নাম করো কারা রেজন, মালিক কালাখাল সর, ওর নাম দেখি মাসুদ, হইলো ওর নাম হইলো আলেম, আসাই সর, টুটুল।
এ কোন সময় ঘটনা? কোন সময়?
8টায়, 8টায় তো।
সকাল 8টায়?
সাড়ে সকাল 7টা 8টায়।
টুটুল আছে, মুকুল সর্দার সওয়াল আছে, মিন্টু, সজীব, উসমান, মোতাহারের সওয়াল আছে, মিজানুর।
এরা আইছে কয়জন?
বহু, ওই যে আপনারা ভবানীপুরতে নিয়ে আসে, বন মুর্শিদপুরতে নিয়ে আসে, বনগ্রামের থেকে নিয়ে আসে, নিয়ে আসে আর খা গোষ্ঠী থাকে।
দুই এক
সব কি ভাড়াটিয়া লোক না?
হ্যাঁ, ভাড়াটিয়া লোক, ওরাই করেছে, ওরাই করেছে। আর এগুলো সব হইলো।
আমার হাজব্যান্ডের নাম মনিরুল ইসলাম।
হ্যাঁ। তো তিনি এখন কোথায় আছেন?
তিনি এখন না বাইরে কোথায় আছে এখন আমি জানি না, সে পলায় আছে।
মানে পলাই আছে, কারণটা কি?
কারণটা হচ্ছে ওনারা এই যে হচ্ছে এই মারামারি সম্পূর্ণ এই দোষারোপ করতেছে ওনার উপরে, উনি বলে হুকুম দিয়েছে, এই কারণে ওনাকে মারি ফেলা দেবে, এই হচ্ছে হুমকি দিচ্ছে। তা 6 মাস পরে, হ্যাঁ হ্যাঁ, বলতেছে 6 মাস পরেও যদি বাড়ি আসে তাকে কোনো তাদের বাঁচা রাখবো না, ওনাকে মারি ফেলা দেবে।
আসলে কি হুমকি দিয়েছে?
ওনার আগেতেই ওনার হুমকি দেয়, উনি কোনো ভয় পায় না, উনি আবার সাহসী লোক তো, উনি ভয় পায় না, বাড়িতেই থাকে। কিন্তু এখন বলতে যত সাহসী হোক ওনাকে এমন না ই করবে, পুঙ্গ করে ফেলা দেবো, ওনার বাইরে বাড়ানোর মতো কোনো ইচ্ছা রাখবো না।
কে বলছে কথা? এ কথা কে বলছে?
এই বলে লাহোরি খা, মিন্টু খা, সজীব খা, এইরা সব, বিপুল খা, এইসব লোকজন সব বলে।
ঠিক,
আচ্ছা, কাজী হয়েছিল এটা কোন জায়গায়?
এই যে চলেন, নিয়ে যাচ্ছি সেখানে, চলেন।
চল।